সত্যিকার আল্লাহ দ্বারা দেশ জাতি ইসলামের ক্ষতি হবে না জুলুম হবে না জঙ্গি পোনা হবে না সন্ত্রাসী পোনা হবে না মানুষ খুন হবে না তার দ্বারা কোনো হারাম কাজ হবে না ইয়াবা গাঁজা হেরোইন মাদক দ্রব্য তবলা ডুগডুগি হারমোনিয়াম সেতারা দুতারা বাইশ একতারা এক তারা ইদানিং আমার মনশিরাও ফটো দেখো দব বাজানো যায় একদিকে চামড়া না থাকলে যায় ওটা কি বাজনা নয় কথা কন্যা কেন তাহলে বোখারির হাদিস কি ফেল হয়ে যাবে আমার নই মানে বয়স্তু দেখেন বোখারি দ্বিতীয় খন্ড আটশো আশি পৃষ্ঠা কেতাব এই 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 মাপটার নামে এটা আসছে এগারো লাইন পরে পাঁচ শব্দের পরে হাদিস বাবু কেতাবুন তসাবিস তসাবির অধ্যায় এটা চার ছয়টা কেতাব

কাস যত প্রকার বাজনা আছে গান বাজনা শোভন বলবেন না যত গান বাজনা আছে সব ধ্বংসের জন্য আমি গেছি আসলাম যত প্রকার মূর্তি বানানো হয় সেটা ছবি হোক ভিডিও হোক টিভি হোক প্রজেক্টর হোক যেটার দ্বারা মানুষের আকৃতি দেওয়া হয় আল্লাহ বলবেন কেমতের দিন বুখারির হাদিস তুমি আকৃতি দিয়েছ আকৃতি দাস দেওয়ার দায়িত্ব আমার ছিল আমি তাকে আকৃতি দিয়েছি তাকে আমি জীবন দিয়েছি তুমি আকৃতি দিয়েছ জীবন দিতে পারো নি তুমি ততদিন জাহান নামের আগুনে চলবে যতদিন তুমি তোমার ছবি ভিডিও প্রজেক্টর তোমার এই আকৃতির ভিতরে তুমি জীবন না দিতে পারবে তুমি জাহান নামে জ্বলতে থাকো আর এরা কি করছে বলে অনুমতি দিছে বিয়ার সময় জাহেল মুন্সি কয় কি কানার হাতে কুড়াল দিলে কচুর বাগান আমি আপনাদের খেয়ে দারুস করতে চাই কিছু জিনিস আছে যেগুলি দলিল হবে না যখন নবী দীপাক মক্কা শরীফ থেকে ব্যথা নিয়ে মদিনায় যাচ্ছে যেখানে মক্কাবাসী হুজুরকে ঘেরাও করেছে মারার জন্য আমার নবীজির জীবনটা ব্যথাতুর অবস্থায় রিসিভ করছেন মদিনাবাসী সেই সময় মদিনার বনিতা মুসলমান নয় হুজুর যাওয়ার পর তো তারা মুসলমান হবে তারা সবাই ইহুদি পজিশন ছিল খ্রিস্টীয় পজিশনে ছিল অন্যান্য ধর্মে অবলম্বী ছিল তারা শুধু হুজুরকে কনগ্র্যাচুয়েশন জানাইছে হুজুর আপনি আসেন আমরা আপনাকে সাহায্য করি আপনারা জানেন আকাবার শপথে তারা বলেছে বলেছে বাইতে রেদান বায়াতে রেদান তার আল্লাহর সন্তুষ্টির জন্য আমার নবীর হাতে বায়াত হয়েছিল একদিকে নবীজি ব্যথিত আরেকদিকে নবীজিকে কনগ্রাচুয়েশন জানিয়ে তাকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে জানিয়ে নবীজিকে রিসিপশন করা হচ্ছে রিসিপশন জানানো হচ্ছে রিসিভ করা হচ্ছে সেখানে অন্য ধর্মাবলম্বী যদি কোনো তাদের কোনো কিছু করে সেটা তাৎক্ষণিকভাবে তো হুজুর নিষেধ করেন না সেটা তাদের ধর্ম যখন হুজুরের ধর্ম গ্রহণ করলেন তখন হুজুর বলে বহিস্তুকা জির আসনাম আমি পৃথিবীতে ছবি মূর্তি গান বাজনা ধ্বংস করার জন্য আসছি সোহান বলবেন না ওই সময় তারা পড়েছে তলা আল বাদুরু আলাইনা মিন্সানিয়া তিলমেদা অজা বাচ্চকরু আলাইনা মাদা লি দা এইটা মদিনাবাসী বলেছিল এবং সেখানে তারা দপ বাগিয়েছিল আমার কথা বুঝতে পেরেছেন এটা হদুরকে রিসিপশনের সময় যখন তারা এটা করেছিল তখন তারা দপ বাগিয়েছে নাও হাও এটা তাদের ধর্মীয় অনুষ্ঠান তাদের ব্যাপার এটা তখন মুসলমানও তারা হয়নি আর সেটা দলিল নিয়ে আসে মুন্সিরা কয় নবী অনুমতি দিয়েছে দব যাবে ও থাকার দলিল কোথায় সেট করে মোসের জায়গায় দানি দানির জায়গায় মোস